আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে হয়তো ভিডিও স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা। দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি দুই প্রকার মাছের পোনা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কালচারিং এর ক্ষেত্রে গুলশা মাছের ও ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। মাছের পোনা সংগ্রহ করার আগে আমি আমার খামারি ভাইদেরকে বলবো, ভালো মানের বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছের পোনা ক্রয় করবেন। গুলশা মাছ খুবই সুস্বাদু একটি মাছ, এই মাছের বাজার চাহিদাও বেশ ভালো। আপনারা যদি মাছের মান জেনে মাছের পোনা ক্রয় করতে পারেন অবশ্যই মাছের পোনা বাজারজাত করতে পারবেন। আর আপনারা তো আমাদের মাছের পোনা দেখতেই আছেন, আমাদের মাছের পোনার স্বাস্থ্যসম্মত কেমন। এই পোনাগুলো হচ্ছে এই বছরের নতুন পোনা। নতুন পোনা চাষে লাভ কেমন? যদি মাছের পোনা পুরাতন হয়ে থাকে তাহলে মাছগুলো বাজারজাত করতে একটু লেট হবে, আর যদি নতুন পোনা হয়ে থাকে তাহলে চার থেকে পাঁচ মাসের ভিতর অথবা ছয় মাসের ভিতর মাছের পোনা বাজারজাত করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে এখন যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজের দেশি শিং মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে যে কোনো সাইজের পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আর অন্য অন্য কার্প জাতীয় মাছের পোনা, যেমন হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, দেশি বিদেশি সহ যে কোনো প্রকার মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হলো ময়মনসিংহ ত্রিশাল দহলা গ্রাম। আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা আমার ভিডিওটা পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।